বিজেপির বিরুদ্ধে বারবার বিভেদমূলক জাতপাতের রাজনীতির অভিযোগ উঠেছে। এবার sandeshkhali যাওয়ার পথে পাগড়ি পরিহিত এক শিখ পুলিশ আধিকারিককে খলিস্তানি বলে শুভেন্দু অধিকারীরা কটাক্ষ করেছেন বলে অভিযোগ, জানিয়ে তীব্র বিতর্ক দানা বেঁধেছে। বিজেপি কর্মীদের এহেন মন্তব্যের তীব্র নিন্দা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। sandeshkhali যাওয়ার পথে ধামাখালিতে আটকানো হয় suvendu Adhikari, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি কর্মীদের। একই সঙ্গে sandeshkhali র বারো জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। পরে অবশ্য কলকাতা হাইকোর্টের অনুমতিতে sandeshkhali ঢোকেন শুভেন্দু এবং শঙ্কর। ধামাখালিতে বিজেপি কর্মীদের আটকানোর সময় পুলিশের সঙ্গে বচসা বাঁধে। অভিযোগ, সেই সময় police সুপার জসপ্রীত সিংকে খলিস্তানি বলে কটাক্ষ করেন বিজেপি কর্মীরা, যার তীব্র প্রতিবাদ জানান সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক। প্রশ্ন করেন, কেন আমার ধর্ম নিয়ে মন্তব্য করছেন? মাথায় পাগড়ি পরিধান করেছি বলেই কি আমি খলিস্তানি হয়ে গেলাম? এই মন্তব্যের বিরুদ্ধে তিনি কড়া পদক্ষেপ করবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন। ইতিমধ্যে এর প্রতিবাদে কলকাতায় বিজেপির সদর দপ্তর ঘেরাও ডাক দিয়েছে শিখ সম্প্রদায়ের সদস্যরা। বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিজেপির মতে পাগড়ি পরিহিত সকলেই খলিস্তানি। বিজেপির বিভেদমূলক রাজনীতি সংবিধানের মধ্যে ঢুকে পড়ল আজ। এরা শিখদের দেশের প্রতি ভালোবাসা ও বলিদানকে ভুলে গেছে। কেউ যদি বাংলার সামাজিক সম্প্রতি শান্তি ভঙ্গ করার চেষ্টা করে তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। তীব্র নিন্দা করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেন, বিজেপির এজেন্ডাই হচ্ছে বিভেদ তৈরি করা। এদিন এটা আরও স্পষ্ট হয়ে গেল। তবে শুধু বিজেপির খলিস্তানি মন্তব্যের নয়, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের ভূমিকারও নিন্দা করেন তিনি। রেখা শর্মাকে কৈকেয় ন্যাক বলে কটাক্ষ করেন তিনি। কুণাল ঘোষের অভিযোগ, শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে বিরোধীরা। সেখানে যদি মহিলাদের ওপর নির্যাতন করা হতো তাহলে প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার কেন এতদিন কিছু বলেননি?